সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে, তো আগামী দিন দুপুরবেলা সেটা আপনাদের দেখাবো কে অতিথিটা। এই যে দেখুন, আর এর নাম আমাদের ইউটিউবের ছোট্ট একটা বাবান সোনা, নাম দিয়েছে গোলু। তো গোলু নামটাই থাকবে। আর বাবান সোনা, তোমার পছন্দের নামটাই কিন্তু থাকবে। আর ওকে আমরা গোলু সোনা করে করেই ডাকছি। তো আজকের ভাবছি একটা রেসিপি দেখাবো। বাগানে অনেক বিট হয়ে আছে, ভাবছি ভেজিটেবল চপ বানাবো। তো চলুন তাহলে বাগানে বিটগুলো তুলে নিই। তো এই যে আমি বাগানে চলে এসেছি, আর এই যে বিট গাছ, বিট তুলবো কিছুটা। আর এই বিট গাছগুলো এখন একটু হালকা গরম পড়ে গেছে, তো ওই জন্য পাতাগুলো কিরকম মানে পোকা পোকা হয়ে গেছে, কিন্তু নিচে যে বিটটা খুব ভালো আছে। তো আমি কিন্তু কয়েকটা তুলে নেবো। এই যে দেখুন কত বড় বিট, দেখুন, এই দেখুন, এর থেকে কিন্তু বড় বড় হয়েছিল। তো আমরা আগে কিন্তু ভাজা বা তোমার তরকারি করে খেয়েছি। আর বিট তো তরকারি করে তো অনেক রকমভাবে খাওয়া যায়, আপনারা জানেন, খুব ভালো লাগে। এই একটাই দেখুন, এটা ছোট, তুলে নিলাম। আর এখানে এই একটা তুলবো কি করে তাই ভাবছি। তো এই দেখুন, এইটার কিন্তু উপরে পাতাগুলো উঠে গেছিলো, আবার নতুন করে গজিয়েছিল। তো এই যে আমি আমার কাস্তের আগা দিয়ে তুললাম। এই যে দেখুন কত বড় গাজর গিয়ে বিটটা দেখুন। আর বন্ধুরা, আমার তো কদিন ধরে খুব শরীর খারাপ ছিল, এত মানে জ্বর, কাশি, সর্দি, উঠতে পারিনি। আর আপনারা কথাটা মানে আমার কথাটা শুনেই বুঝতে পারছেন যে পুরো মানে কথাটা কিন্তু নাকে নাকে হচ্ছে। আর এখনও সত্যি সুস্থ হইনি ভালোভাবে। এই যে দেখুন গাজর বিটগুলো তুলে নিলাম, আর আছে ওই দিকটা তুলবো। তো এই যে অনেকগুলোই কিন্তু আমি তুলে নিয়েছি, আর অল্প করেই নেবো ভেজিটেবল চপের জন্য, আর কিছুটা ঘরে খেয়ে নেবো। তো এবার আমরা বাড়িতে যাব। আর টমেটো গাছগুলো দেখুন পুরো মানে শুকিয়ে গেছে, আর টমেটো কিন্তু প্রচুর ধরে আছে, অনেক কিন্তু ঘরে তোলা হয়েছে, আর এখনও গাছে আছে। সব ভাবছি এবার গুঁড়িয়ে তুলে নেবো, কারণ এই যে মাটিতে পড়ছে টমেটো কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। আর সত্যি কথা কি বলুন তো, আমাদের তো ফ্রিজ নেই না, ওই জন্য টমেটো রাখারও জায়গা নেই, যেহেতু কতটা বা তুলে রেখে দেবো ঘরে, আর নষ্টও হয়ে যাচ্ছে টমেটো। আর সবসময় টমেটো কিন্তু খেতেও ভালো লাগে না। এই বাচ্চাদের জন্য একটু চাটনি ফাটনি করে দিলাম বা কোনো তরকারিতে দিলাম, আর আমাদের কম লোক। এই বিটগুলো আমি তুলে ঘরে নিয়ে চলে এসেছি। এবার ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করতে দেব, আর এর সঙ্গে আমি কিন্তু দুটো আলুও দেব। দেখুন বিটগুলো কিন্তু আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আলু দুটো দিয়েছি ছোটো মাঝারি সাইজের। আর এখানে আমি বাগানেরই গাজর তো 3-4টে মতো দিয়েছি। এবার একসঙ্গে সব আমি সিদ্ধ করতে দেবো। দিয়ে এবার কি কি মশলা নিচ্ছি সেটাও আপনাদের দেখাবো।
দেখুন এখানে কি কি মশলা নিয়েছি। সাদা তেল নিয়েছি, আদা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো আদাটা বাটার পর কাঁচা লঙ্কাটা বেটেছি, ওই জন্য একটু কালো কালো লাগছে। আর এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, লবণ নিয়েছি আর একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা স্কিপ করে যেতে পারেন, তো আমি একটু নিলাম। আর এখানে নিয়েছি দুটো ডিম, আর চিনি নিয়েছি। চিনিটা তো দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না ভেজিটেবিল চপটা। এখানে নিয়েছি বাদাম, বাদামটা বেশ মুখে পড়লে কিন্তু ভালোই লাগে, বাদামটা নিয়েছি। আর আপনারা চাইলে কাজু বাদামও নিতে পারেন। আর এখানে নিয়েছি গোটা জিরে আর গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে ঠোঙাতে আছে ময়দা। তো এইগুলোই আমার মশলা সব। তো এবার আমি বিটটা সিদ্ধ করতে দিয়েছি, দেখবো সিদ্ধ হয়ে গেছে কি। তো আমি ভালো করে বিট, গাজর আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ম্যাশ করে নেবো। আর এখানে আমি টোস্ট বিস্কুট নিয়েছিলাম, এই যে টোস্ট বিস্কুট, এটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি এটা ম্যাশ করে নিয়ে নেবো। দেখুন আমি ভালো করে একটা ডাল ঘাঁটা দিয়ে কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে আরও ভালো করে মশলা দিয়ে এবার নেড়ে নেবো। তো আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এই যে বিটটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আদাটা দিলাম কেন, যে কাঁচা গন্ধটা যাতে চলে যায়, ওই জন্য আগে কিন্তু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি তেলে। লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর একে একে মশলাগুলো দিয়ে দেবো, লবণ আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লবণটা একটু বেশি আছে, তাই আমি একটু হাতে করে দিয়ে দেবো, কেন ভেজিটেবল চপ তো লবণ হয়ে গেলে ভালো লাগবে না। আর একটু ঝাল বেশি করে দিচ্ছি, যাতে একটু ঝালটা ভালো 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 ভালোভাবে হয়। আর ঝাল ঝাল হলে একটু ভেজিটেবলটা ভালো লাগে খেতে। এবার সব একসঙ্গে কিন্তু আমি এইভাবে ভালো করে কষিয়ে নেবো। আর এমনি বিট তো মিষ্টি আপনারা জানেন, তো আমি এবার চিনিটা দেবো স্বাদ মতো, অল্প করেই দেবো চিনি। আর এরকমভাবে ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে শেষে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা লাস্টে দেবো। দেখুন ভালো করে আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর কিন্তু একটু জল জল উঠেছিল, জলটাও কিন্তু একদম পুরো কিন্তু ভালো করে আমি ভালো করে শুকনো করে নিয়েছি। আর এবারে বাদামটা দিয়ে দেবো। যে গরম মশলা জিরে গুঁড়োটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে নামিয়ে নেবো। দেখুন ভালোভাবে কিন্তু সব মিশিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেবো একটু। আর কি সুন্দর কালারটা হয়েছে দেখুন। অনেক সময় দেখবেন অনেক বিট কাটলে কিন্তু বিটের কালারটা কিন্তু বেরিয়ে যায়, কিন্তু বিটের কালারটা কিন্তু যায়নি, খুব সুন্দর কালারটা আছে। তো এবার আমি ঠান্ডা করে নেবো।
তো এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু এরকমভাবে শেপ দিয়ে নেবো লম্বা লম্বা করে। আর এখানে হাতে জড়িয়ে যদি যায় আপনারা একটু বেসন নিয়ে নেবেন, আমি বেসন নিয়েছি, বা ময়দাও নিতে পারেন। এই যে এরকমভাবে কিন্তু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে গোল করেও শেপ দিতে পারেন। এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো ভেজিটেবল চপের আকারে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দাটা কিন্তু গুলে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু এরকম ঘন হবে, বেশি পাতলা হবে না। আর দুটো ডিমও ভেঙে নিয়েছি, ভালো করে এই যে চামচ দিয়ে নাড়িয়ে নিয়েছি। আর এখানে এই যে বিস্কুটের গুঁড়োটা নিয়েছি। তো এবার আমি সব একে একে করে আমি কোট করব, কোট করে তারপর একটা একটা করে ভাজবো। তো আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু অ্যারারুট নিতে পারেন। তো আমি ময়দাই নিয়েছি, আমার হাতের কাছে ছিল ময়দা। আর এবার আমি ময়দার মধ্যে এটা কোট করে নেব। তো এইভাবে কিন্তু আমি কোট করে নেব, নিয়ে এরকম করে তুলবো, তুলে আবার এই ডিমের মধ্যে দেবো, দিয়ে তারপরে এখানে দেবো। তো আমি একটা ভাজবো এখন, এটা হয়ে গেছে। কি হবে? তো এই যে দেখুন একটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, আর আরেক পিঠ বাকি আছে। আর কি সুন্দর কালারটা এসছে দেখুন। তো এই যে দেখুন ভেজিটেবল চপটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এরকমভাবে একে একে সব বানিয়ে নেবো। আরও একটা দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু বিস্কুটের গুঁড়োটা কিন্তু লাগাতে হবে। আপনারা চাইলে আরও একবার করে কিন্তু কোট করে নিতে পারেন, আমি কিন্তু একবার করেই দেব। এবার তেলে ভেজে নেব।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে টেস্ট করে দেখব কেমন লাগে। আর একদম এরম বিকালে বসে মুড়ির সঙ্গে বা এমনি সসের সাথে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর স্যালাড যদি একটু হয় ওর সাথেও জমে যাবে খাওয়া। তো এই যে আমি একটু সসের সঙ্গেই নিয়েছি, খেয়ে দেখব কেমন হয়েছে। আর স্যালাড আর কাটলাম না কেন, আমার ঠান্ডা লেগে আছে, এখনও শরীরটা ঠিক হয়নি, তো প্রচুর জ্বরে ভুগেছি। আর তার আগে আমাদের যে নতুন অতিথি তাকে খাওয়াবো, তারপরে খাবো। গুবলু না, তো এই যে গুবলুকে খাওয়াতে এসেছি, গুবলু আগে খেয়ে খাবে, তারপরে এই যে দিয়েছি। এই যে দেখুন ও খাচ্ছে। খাও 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 খাও। আসলে একটু গরম আছে তো ওই জন্য খাচ্ছে না, তো খেয়ে নেবে। খাও খাও খাও, খেয়ে নাও। তো এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। তো এই যে আমি একটা ভেঙে দেখাবো আপনাদের কত সুন্দর হয়েছে দেখুন ভিতরে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। তো এখন এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আর এই যে সসটা আমি নিয়েছি, যেটা আমি বানিয়েছিলাম যে সস আপনারা দেখেছেন এর আগে ব্লকে, এই সস দিয়ে আমি খাবো। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। আর আমি একদম ঘরোয়া পদ্ধতিতে পুরো কিন্তু সিম্পলভাবে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর গাছের জিনিস একদম কোনো সার বীজ নেই, খুব সুন্দর হয়েছে খেতে। কোনো কথা হবে না, দারুণ। তো এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারেন। এখন কিন্তু বিটের সিজন। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।